বৃহত্তর আন্দোলন, যেমন আন্দোলন চলছে, আরও বৃহত্তর আন্দোলন হবে খুব তাড়াতাড়ি। আমরা কলকাতায় চলো, কলকাতায় যাব, তারপরে আমরা দরকারে ব্রিগেড করব, তা নাহলে দিল্লি ছুটব। দেখাতে চাই না কারা ওরা মামার বাড়ি বেড়াতে এসে দখল করে বসে আছে। রাখুন, আন্দোলন হবে, বৃহত্তর আন্দোলন হবে। এখন বিল পাস হয়েছে, একটা কালা কানুন পাস হয়েছে। এটা কোনোদিন কোনো শুভবুদ্ধি বুদ্ধি সম্পন্ন মানুষ, কেবল মুসলিম নয়, এ বিল মেনে নিতে পারে না। এতে খুশি কখনোই খুশি নয়, কারণ যে জায়গায় হাত দিয়েছে, দেখুন একটা দুঃখ লাগে কি, আপনি আর্টিকেল ফোরটিন বলুন, আর্টিকেল টোয়েন্টি সিক্স বলুন, আর্টিকেল টোয়েন্টি নাইন বলুন, সব চিৎকার করে করে বলছে যে সব ধর্মের ধর্মীয় স্বতন্ত্রতা আছে, তাদের মসজিদ, মন্দির, গির্জা, গুরুদুয়ারা প্রত্যেকের একটা নিজস্বতা আছে এবং তার একটা পার্টিকুলার কমিটির মধ্যে দিয়ে তারা চলবে, এই নিজস্বতা আছে, সেগুলো এখনো অব্যাহত আছে। কেবলমাত্র একই দেশ একই আইন, আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছেন হচ্ছে এক দেশ এক আইন। তো সর্বধর্মের ক্ষেত্রে ভালো লাগার বিষয় যে তাদের স্বাতন্ত্রতা আছে, আজকে আমাদের স্বাতন্ত্রতা কেড়ে নেওয়া হলো কেন? এবারে দেখুন ওয়াকফ, ওয়াকফের পরে আপনার ওদিকে দেখুন তিনশো সত্তর করলো, তারপর ওয়াকফ, তারপর ইউনিফর্ম সিভিল কোড, এই একের পর এক যে আমাদেরকে আঘাত করা, অ্যাটাক করা, আসলে এরা ভাবছে কি জানি না, আমার প্রতিবেশী হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য ভাবছে, নাকি তাদেরকে কারোর কাছে দয়ার পাত্র তৈরি করে দিচ্ছে, নাকি তাদের ভালো চাচ্ছে, না মুসলমানদের ভালো চাচ্ছে, কাদের এর কিছু বোঝা যাচ্ছে না। যেমন একটা কথা বলে দিই শুনুন, একটা সম্ভ্রান্ত সভ্য পরিবার কি চাইবে? চাকরি চাই, কর্মসংস্থান চাইবে, বস্ত্র চাইবে, শিক্ষা চাইবে, স্বাস্থ্য চাইবে, যা যা তাদের নিডস আছে সেগুলো চাইবে। কিন্তু এ চাইছে কি যে এ কোনো পার্টিকুলার কমিউনিটির কবরস্থানের জায়গা চাই, মসজিদ চাই, মাদ্রাসা চাই, মক্তব চাই, খানকা চাই, দরগা চাই, সেগুলো ভোগ করছে করবে কারা বা এখনো কারা করছে? দেখুন সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষেরা। আরে কালা কানুন তৈরি করে দিলে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করে দিলে, কিন্তু সারা জীবন একটা মানে দুর্বলতা তাদের ভিতর কাজ করবে যে হিটলারের মতো আমরা রাজত্ব চালালাম, হিটলারের মতো আমরা আপনার আইন তৈরি করলাম, ষাট লক্ষ ইহুদিকে আপনার ওই গ্যাস চেম্বারে ঢুকিয়ে মেরে দিলাম। আমাদের দেশে বিগত দিনে আপনার কি বলে এমার্জেন্সি এসেছে, সেই সময়ের ইতিহাস আমরা জানি। এই যে রাত্রে আপনার হঠাৎ রাত্রে এ করলো, পরের দিন থেকে নোট নোট বাতিল হয়ে গেল, তার ফল কতটা হলো আমরা খুব ভালোভাবে বুঝি। পনেরো লক্ষ করে টাকা সবাইয়ের অ্যাকাউন্টে ঢুকে গেল, ওটাও আমরা পেয়ে এনজয় করছি। আমরা চাকরি বাকরি কর্মসংস্থান থেকে যাবতীয় কিচ্ছু নেই, মন্দির মসজিদ আর একটা পার্টিকুলার কমিউনিটি মাথায় ভূত চড়েছে। এতদিন পরে বুঝতে পারছি আমরা হিন্দু। এতদিন হিন্দু ছিল না, বাংলায় বলেন ভারতবর্ষে বলেন, এতদিন পরে বুঝতে পারছে আমার দেশের ওই শুভেন্দু বাবুরা আজ বুঝতে পারছে, সুকান্ত বাবুরা আজ বুঝতে পারছে যে আজ আমরা হিন্দু। এতদিন তারা হিন্দু ছিলেন না, তো এতদিন কি ছিলেন তারা? শুনুন, সব থেকে দুঃখ লাগে কি জানেন, এর মধ্যে একটা সূক্ষ্ম মারপ্যাঁচ দেওয়া আছে যেটা বড় খাতারনাক, যে আপনার সঙ্গে ওয়াকাপের কোনো লড়াই হবে না বা সরকারের সঙ্গে আপনার লড়াই হবে না। লড়কা লড়াইটা কোথায় হচ্ছে, যখন হবে তখন ওয়াকাপ ভার্সেস গভর্নমেন্ট হবে। কোনো একটা প্রপার্টি ধরেন এখানে আছে, এই প্রপার্টিটা আপনার প্রপার্টি, এর মধ্যে এক শত শতক জায়গা আছে, এটা দরগা কিন্তু এক শতক জায়গা আছে এখানে আপনার ওয়েস্টেজ ল্যান্ড বা এক নম্বর খতিয়ান মুক্ত, ঠিক আছে। ওই এক শতক জায়গার জন্য এখানে কেস আরম্ভ হয়ে যাবে যে এই দাগটার ওপরে একটা বোর্ড টাঙিয়ে দিল, আপাতত কেস চলছে ওয়াকাপের সঙ্গে সরকারের, কোনো পাবলিকের সাথে নয়, আপাতত এই প্রপার্টিটা বন্ধ থাকবে। এখন কবে কেস মিটবে ওয়াকাপ আর সরকার পক্ষ দুই পক্ষ লড়াই, এ না কারো ইন্টারেস্ট থাকবে না কিছু থাকবে, না কেউ নাক গলাতে পারবে। এই দুজনের মধ্যে আপনার চলতে রইল কেস। এই মধ্যে থেকে মসজিদটা আপাতত বন্ধ, দরগাটা আপাতত বন্ধ, খানকাটা আপাতত বন্ধ, মাজারটা আপাতত বন্ধ, এই মাদ্রাসা বা এই প্রপার্টির মধ্যে যা যা জনহিতকর কাজ হয় সেগুলো আপাতত বন্ধ থাকবে, ট্যাক্টফুলি বন্ধ করে দেওয়া। এগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় ওর মধ্যে যেগুলো আমি দেখছিলাম। তো যাই হোক, এইভাবে যে একটা সম্প্রদায়কে চেপে রাখার যে প্রবণতা, এরা যেন এমন হয়ে আছে যে মুসলিমদের প্রপার্টি পেলে এরা তবে বাঁচতে পারবে। মোদী সরকার এমন একটা জিনিস দেখাতে চাচ্ছে। বৃহত্তর আন্দোলন যেমন আন্দোলন চলছে, আরো বৃহত্তর আন্দোলন হবে। কৃষি বিল যেমন ফিরেছে, তাদের দম ছিল, আন্দোলন করেছে। যদি মুসলিম সমাজের মধ্যে বা সংখ্যালঘু মানুষ যারা, কি বলবো সংখ্যালঘু বলতে এখন তো যা দেখতে পাচ্ছি একটাই রয়ে গেছে মুসলমান, আর কেউ যেন সংখ্যালঘু না, ব্যাপারটা ঠিক সেরকম দাঁড়িয়েছে। মিলিয়ে দেখুন কাগজে কলমে আপনার বাস্তবের সাথে, ও কাগজ কলমে কি আছে দেখলে হবে না। আসুন, সব মিলিয়ে আজকেই আমরা বসেছিলাম ভাই ভাই আমরা সব, আমাদের আন্দোলন আরম্ভ হবে আগামীকাল, আমাদের প্রেস কনফারেন্স, আমরা পারমিশন নিচ্ছি, যে জায়গায় করা হবে সেই জায়গার পারমিশন খুব তাড়াতাড়ি পেয়ে যাব এবং খুব তাড়াতাড়ি আমরা কলকাতায় চলো কলকাতায় যাব, তারপরে আমরা দরকারে ব্রিগেড করব, তা নাহলে দিল্লি ছুটব। চিৎকার করবে, অনেক কিছু বলবে, এই এই কর ওই কর। সব থেকে দুঃখ লাগে কি জানে, সাড়ে চোদ্দশো বছরের ধর্ম ইসলাম, অথচ আমি বিভিন্ন গ্রন্থ খুলে আপনাকে দেখিয়ে দেবো যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রবর্তক নয়, উনি একজন প্রচারক ছিলেন। ইসলাম তো অ্যাডাম আলাইহিস সালাম এসেছিলেন, তিনিও তো ইসলামে এসেছেন। সুলাইমান নবী, নূহ নবী, যত নবী সংবিধানের ক্ষেত্রে আলাদা ছিল। কিন্তু এই যে অপব্যাখ্যা, পার্লামেন্টের মতো জায়গায় দাঁড়িয়ে যদি কেউ বলে সর্বকনিষ্ঠ ধর্ম ইসলাম মানুষের তৈরি করা, এর থেকে বড় আফসোস আর কিছু নেই। তবে ওদের জানা দরকার যে আজকে কাদেরকে অপমান করছেন। আপনি ফজলে হক খায়রাবাদ, আল্লামা ফজলে হক খায়রাবাদীকে অপমান করছেন, আপনি আশফাকুল্লাহ খানকে বদনাম করছেন, আপনি বীর আব্দুল হামিদকে বদনাম করছেন, আপনি পীর আবু বকরকে বদনাম করছেন, যারা দেশের জন্য সেই আপনার আন্দামানের কালাপানি জেল থেকে আরম্ভ করে আশফাকুল্লাহ খান ফাঁসির দড়ি দড়ি গলায় তুলে দিল, বীর আব্দুল হামিদ বোম বেঁধে ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়ল পাকিস্তানিদের ট্যাঙ্কের সামনে। দেশের জন্য যারা জান দিয়েছে তাদের কবরটা পর্যন্ত আজকে আপনারা নিয়ে নিলেন। এটা কোন ধরনের মানে কি বলবো অকৃতজ্ঞতা বলে। তবে আজও বোঝা দরকার, আপনারা জানুন, যতই আইন তৈরি করেন, যাই করেন নাই করেন, দেশত্বর প্রশ্ন যখন আসবে, ওই যারা আজকে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করছে, ভারত মাতা কি জয় বলছে, ম্যাক্সিমাম সব ঘরে ঢুকে যাবে। রক্ত দেওয়ার জন্য, জান দেওয়ার জন্য আমার মতো মেহরাবরা পূর্বের দিনের ইতিহাস বলছে প্রস্তুত ছিল, আজও আছে। আগামী দিন সবার আগে দেখবেন আমরা আমরাই লাইনে দাঁড়াবো দেশের জন্য প্রাণ দেওয়ার। এরা আজকে যাই করুক, কারণ ভারত এমন একটা ভাব দেখাচ্ছে কারো বাবার সম্পত্তি এদের নয়। ভারত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাইয়ের রক্তের পরিবর্তে, শহীদের পরিবর্তে, প্রাণের পরিবর্তে স্বাধীনতা পেয়েছে। এত সহজে অহংকার দিয়ে চিৎকার করে চুপ করিয়ে দেওয়া যাবে না। একটা কমিউনিটি এখনো বেঁচে আছে, এটা মাথায় রেখে সবাইকে চলা দরকার। দেশত্বের, দেশপ্রেমের অভাব আমাদের মধ্যে নেই। ওদের কাছে আমরা আমাদের কোনো সাবুত দলিল দেখাতে চাই না। কারা ওরা মামার বাড়ি বেড়াতে এসে দখল করে বসে আছে? রাখুন, আন্দোলন হবে, বৃহত্তর আন্দোলন হবে।
দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সমস্ত অকাপপ্রেমী তাদের ইমানি দায়িত্ব যেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়া। এইখানে মাসলাক, ফতোয়া, কোন কোন দল, কে কি, কে তবলিগ, কে ফুরফুরা, কে দেওবন্দি, এদিকে লক্ষ্য করার এটা সময় নয়। ওগুলো হচ্ছে আমাদের ঘরের ঝগড়া। এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে মাসলাক যার যার থাক, ইসলামের প্রতি সবাইয়ের অগ্রাধিকার দেওয়া উচিত, এটাই আমি মনে করি।
ঠিক আছে।